এই দেখো, কাল হবে শুক্তো। শুক্তোর জন্য কাটলাম করলা, করলা উচ্ছে, উচ্ছে করলা না। আর কাটলাম মিষ্টি আলু, কাঁচকলা, সজনে ডাঁটা, বেগুন, আর হচ্ছে কি পেঁপে, আলু সব দিয়েছি। খাবি তো কালকে মানি? এখানে এখানে আয়।
পটলটাকে পটল ভাজতে বলেছিলাম, পটল আর পেঁয়াজ চাটনি বলেছিলাম।
এই দেখো মানি কি বলছে, এখানটায় আয়, তোকে একটু দেখতে। আচ্ছা তুই একটু এখানে আয়, দেখতে হবে। এই যে মানি বলছে পটল ভাজা খাবে, তার জন্য মানির জন্য এই যে সুন্দর সুন্দর পটল আছে একদম, পটল ভাজার জন্য কেটে রাখ।
পটলটাকে লঙ্কা কিন্তু দেবে না, লঙ্কা আমি খাবো না।
পটল ভাজায় কোনোদিনও লঙ্কা দেওয়া যায়?
পটল ভাজা খাবো আর সাথে একটু পেঁয়াজ চাটনি ভিজে ভিজে কুটকুট করে কুটকুট কুটকুট করে চেটে চেটে খাবো, চেটে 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 খাবো।
আজে বাজে বকবক করছে। এই দেখো শোনাই, এই যে তোমার জন্য পটল কেটে রাখছি। হ্যাঁ, তুমি পটল কালকে বানিকে একটু পটল ভাজাও করে দেবো, তাই একটু পটলও কেটে রাখছি।
ঠিক আছে, ঠিক আছে,
কালকে রান্না বান্নার এই সবজিগুলো কাটা হচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে। আজ ভাজবে কিন্তু, রান্না করবে না, ভাজবে, ভেজে করে খাবে।
আর একটা কাঁচা আম আছে, এটাও কেটে রাখবো।
ভেজে আমি খাবো, ভেজে ভেজে জলের মধ্যে ভিজে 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 খট করে খাবো,
তুই এত বকবক করছিস কেন? বকবক মাস্টার। এই যে মানির জন্য পটলও কেটে রাখলাম, মানি পটল ভাজা কালকে খাবে, তাই তো? দাও এবার, এবার তুমি ওখানে স্টপ করে দাও।
পটল ভাজা খাবো। আমার তো।
Hello friends, good morning, welcome to my channel, welcome to a new blog. তারপর বলো তোমরা সবাই কে কেমন আছো? আমরা সবাই ভালোই আছি। হয়ে গেছে সমস্ত কাজ, অনেকটা দেরিতে অনেকটা বেলাতে তোমাদের সঙ্গে কথা বলতে শুরু করলাম। মর্নিংয়ের আর কিছুক্ষণই বাকি। যাই হোক, সকালে একটু বেশি ব্যস্ত ছিলাম, তার জন্য করতে পারিনি শুরুটা। এখন থেকে কথা বলছি তোমাদের সঙ্গে। তারপর কাল গরমটা মনে হয় একটু কম ছিল, অনেক জায়গাতেই অল্প অল্প বৃষ্টি হচ্ছে। আমি ওয়াশিং মেশিনটা চালিয়েছিলাম, মনে হয় কমপ্লিট হয়ে গেছে। কাপড়গুলো ধোয়া কমপ্লিট। আজকে অনেক কাজ করেছি, ছোট ছেলের ঘরটা পুরো পরিষ্কার করেছি, এই জন্য তোমাদের সঙ্গে কথা বলতে দেরি হচ্ছে। এত নোংরা বেরিয়েছে ওর ঘর থেকে, এই দেখো করতেই দিতে চায় না পরিষ্কার। এই ঘরটাও একটু গোছানো টোছানো ছিল, সেগুলোও করেছি, যার জন্য রান্না বান্নার শেষে তারপরে এগুলো করেছি। তো রান্নার লক্ষ্যে অনেকটাই হেল্প করে দিচ্ছে, কিন্তু তারপরেও নিজের তো সকাল থেকে থাকেই, সেগুলো সব করলাম। করে এগুলো সব গোছগাছ করে ছোটো ছেলের ঘর পরিষ্কার করে দিয়ে তারপরে স্নান করে এলাম। আর ও এদিকে বসে বসে পেপার পড়ছে। এই দেখো, দেখো, হ্যালো বলো।
Good morning.
ভীষণ ব্যস্ত, পেপার পড়াটা পুরো মুখস্থের মতন হতে হয়। কেউ এরম পেপার পড়ে, পুরো মুখস্থ হতে হবে, ধরলেই বলতে পারবে গড় গড় করে। তিনবার করে পড়ে, এখন একবার পড়ে নিচ্ছে, পুরো পেপারটা ওর প্রত্যেকটা এ পড়া যায়। আসলে ওর একটা খুব এ কিন্তু যে পেপারটাও পড়বে, তারপরে তোমার ফোনেও নিউজ টিউজগুলো দেখে, ইউটিউবে গাছের সম্বন্ধে পড়তে হয়, গাছগুলোকে কিভাবে কি করা যায়। অনেক গাছ না থাকলেও যতগুলো আছে আমাদের ও যত্ন টত্ন করেই রাখে। এইসব করেই সময় কেটে যাচ্ছে আর কি। তারপর তোমাদের সঙ্গে আমি কি কি রান্না করেছি, কি ব্রেকফাস্ট করেছি সেগুলো একটু শেয়ার করি, তোমরা দেখো। আজকে খুব বড় ব্লগ নয়, ছোটোর মধ্যেই তোমাদের সঙ্গে সব কিছু আমি যতটা হয়েছে শেয়ার করছি। এই দেখো, আজ ব্রেকফাস্টে বানিয়ে নিয়েছিলাম পরোটা, তার সঙ্গে দই নিয়েছি আর ঘুগনির মটর কালকে কিছুটা সেদ্ধ রেখে দিয়েছিলাম, সকালবেলা শুধু টমেটো কাঁচা লঙ্কা দিয়ে একটু বয়েল করার মতো করে নিয়েছি। এই আজকে ব্রেকফাস্ট। একটু হেভি হচ্ছে ঠিকই, কিন্তু আমরা সবাই অল্প অল্পই খেয়েছি একটা করে। কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আমি একটা, কারণ কাঁচা লঙ্কাটা দিয়ে বেশ ভালো লাগে। মটরটা লঙ্কা ছাড়া করেছি মানি যাতে খাবে তার জন্য। মানির ঘুগনি, মটর, কাবলি ছোলা এই সমস্ত দানা জাতীয় খাবারগুলো ভীষণ পছন্দের। দেখো সকাল সকাল কাজ করে টায়ার্ডনেসের মধ্যেই কিন্তু বেশ খেতে শুরু করে দিয়েছি, কারণ খিদে তো পেয়েই গেছে, আর ভালোও লাগছে। তবে শুধু দইটা দিয়েই মনে হয় বেশি ভালো লাগছিল। ঘুগনিটাও একটু খেতে হবে বলে অল্পই নিয়েছি, কিন্তু পুরোটা শেষ করতে পারলাম না। ও এটাই খেয়েছে, ওর খাবারের সময় আজকে আমি খেতে পারিনি, আমার একটু দেরি হয়ে গেল, তাই ওরটা আর তোমাদের দেখাতে পারলাম না। বল, আজকে তো স্কুল ছুটি, ব্রেকফাস্ট কি হলো তোর?
ছুটি না, যায়নি। ছুটি নেই, যাইনি।
কেন আজকে শনিবার তো? ও তো একটা শনিবার ছেড়ে একটা শনিবার হতে থাকে। কি করলি ব্রেকফাস্ট আজকে?
আজকে কিছুই করেনি।
হ্যাঁ, এত সুন্দর ব্রেকফাস্ট বানিয়ে দিল লক্ষ্মী ঠাম্মি, পরোটা ঘুগনি।
বানালো তো পরোটাটা তো মোটামুটি।
এ বাবা গো, আবার বড়দের মতো বলছে মোটামুটি।
ও আসলে পরোটা পছন্দ করে একটু মেয়েদের মতো, মানে ভিতরে কিছু স্টাফিং থাকতে হবে, চিজ থাকতে হবে, তবে সেটা ভালো।
আচ্ছা শোন না, তাহলে তোকে কি কালকে লুচি করে দেবো?
হ্যাঁ, লুচিটা ভালোবাসে।
ঠিক আছে, কালকে লুচি বানিয়ে দেবো আর আলু চচ্চড়ি বানিয়ে দেবো। হ্যাঁ,
আলু চচ্চড়ি খাই না।
ঘুগনিটা থাকবে তো আজকের, অনেকটা ঘুগনি আছে, কিন্তু নুন তো বেশি।
নুন আমি বেশি মোটামুটি হয়েছে।
বেশি খাস?
ঘুগনিটা টেস্ট হয়েছিল?
না, এটা তো মোটামুটি।
মোটামুটি, সব মোটামুটি বলতে শিখেছে।
তাহলে ভালো কোনটা হয়েছিল মা?
ভালো ভালো তো
পরোটা, এই তো তুই বলছিস পরোটা ভাল লাগছে না।
তুই কি আলু কা পরোটা ভালোবাসিস না প্লেন পরোটা?
আলু কা পরাঠা।
আলু পরোটাটা সত্যিই ভাল লাগে, যদি একটু আবার। আজ লাঞ্চের মেনুগুলো কিন্তু সত্যি খুব ভালো। কাতলা মাছ নিয়ে এসছে ও, একদম টাটকা জ্যান্ত, সেটা আলু দিয়ে ধনেপাতা দিয়ে করে নিয়েছি খুব সুন্দর একটা ঝোল। আর তার সঙ্গে বানিয়ে নিয়েছি ফুলকপি আলু দিয়ে শুকনো করে ডালের সঙ্গে খাবার তরকারি। আদা জিরে বাটা দিয়েছি আর অল্প একটু পেঁয়াজ কুচোনো দিয়ে এটা বানিয়েছি। আর যথারীতি আমাকে ডিমের ঝোল বানাতেই হয়, অনেকেই মাছ খায় না তার জন্যে। আর পটল ভাজা হয়েছে। আর করে নিয়েছি আজকে প্রথম পাতে খাবার জন্য খুব সুন্দর একটা জিনিস, সেটা হচ্ছে শুক্তো। এই গরমে বেশ কিছুদিন থেকেই ভাবছিলাম যে শুক্তো খাবো, তাই আজ বানিয়েই ফেলেছি। দেখো সজনে ডাঁটা, আলু, মিষ্টি আলু, পেঁপে, কাঁচকলা সমস্ত কিছু দিয়ে, করলা দিয়ে বানিয়ে নিয়েছি খুব সুন্দর করে টেস্টি একটা শুক্তো। দুধ দিয়েছি এতে, পোস্ত দিয়েছি। আর বানিয়ে নিয়েছি টক ডাল। টক ডালের আমগুলো কিন্তু আমি এভাবে তুলে রেখে দিই, কারণ না হলে ডালটা ভীষণ টক হয়ে যাবে। ছেলেদের আবার কার কেমন ইচ্ছে হবে না হবে, সেই জন্যে আমগুলো আলাদা করে তুলে রেখে দিই, পাতে পাতে ডালের সঙ্গে দিয়ে দিই। প্রথমে আমটা দিয়ে একটু ফুটিয়ে নিই ভালো করে। এই হয়েছে। আর চিকেনটা ম্যারিনেট করে রাখা আছে মানির আর বুবুনের আর লিজার, ওদের হবে স্টু। রুনু এদিকে জলের বোতল ভরছে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই এই গরমে ভালো থেকো। গরমটা একটু কমেছে মনে হচ্ছে, আর যাই হোক, আর সুস্থ থেকো। জানিও আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। প্লিজ প্লিজ অবশ্যই কমেন্ট করো, তাহলে আমিও বুঝতে পারবো খারাপটা ভালোটা কি হচ্ছে কি না হচ্ছে, কিভাবে দেখালে আর একটু ভালো লাগবে বা কোন অংশটা তোমরা দেখতে চাও। তাহলে আজকের মতো bye bye. Please like, comment and subscribe. যারা নতুন দেখবে তারা অবশ্যই আমার চ্যানেলটা ফলো করে দিও, সাবস্ক্রাইব করে দিও।
তাহলে বাই।